পশ্চিম রাগদি শেখবাড়ি জামা মসজিদ,
শেখ বাড়ি, শেখটা কারা? ওই shakib khan যারা, এরাই কি শেখ?
শাকিব খানের বংশরা, ওনার বাড়ি এটা।
আচ্ছা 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 আচ্ছা, এই মসজিদটা যেটা একটু শুনছি যে সাকিব ভাইয়ের নাকি অবদান, অর্থাৎ সাকিব ভাই করে দিচ্ছে।
জি জি জি।
আচ্ছা, তো যেটা হচ্ছে যে উনি তো নায়ক, আপনি তো আল্লাহ মানে একজন হুজুর মানুষ, হ্যাঁ, আলেমদার মানুষ, সেক্ষেত্রে shakib khan তিনি একটা মসজিদ করেছে, এটা আপনার অনুভূতি কি?
আসলে প্রথম কথা হলো আমি মসজিদে খতিব হিসেবে আছি বর্তমানে।
আচ্ছা, আমরা একটু আপনার কাছ থেকে একটু জানবো, কারণ হচ্ছে একটা ভালো কাজের প্রশংসা অবশ্যই করতে হয়।
জি জি জি
তো ভিউয়ার্স, যিনি shakib khan যে মসজিদটি করেছেন তার বাড়ির পাশে এবং যে মসজিদের পাশে তার দাদিকে সমাহিত করা হয়েছে, তো শাকিব খানের এই মসজিদের যিনি খতিব রয়েছেন তার সঙ্গে আমরা কথা বলছি।
জি জি
তো সাকিব ভাই তো এই মসজিদটা করে দিয়েছেন, তো আপনি কতদিন ধরে এখানে মসজিদের সঙ্গে আছেন?
জি জি। আমি এখানে 1 বছর হয়েছে।
এক বছর। তো যখন এসে হুজুর আপনি শুনলেন যে এটি shakib khan করে দিয়েছে, আপনার অনুভূতি কি?
জি জি। হ্যাঁ আমি জি জি অবশ্যই।
যে একজন নায়ক হয়ে একটা মসজিদ করে দিয়েছে, এটা আপনার অনুভূতিটা কি?
সেটা আমার অনুভূতি হচ্ছে যে উনি যাই করুক না কেন, কিন্তু একটা আল্লাহর ঘর, এখানে মানুষ সেজদা দেয়, নামাজ পড়ে, অনেক ভালো করেছেন উনি।
হয়তো আল্লাহ কোনটার কারণে কাকে কি মাফ করে দেবে কেউ কেউ বলতে পারবে না,
অবশ্যই হ্যাঁ, এটা তো কেউ বলতে পারে না, কিন্তু উনি যেটা করছে অনেক ভালো কাজ করেছেন। এখন আমি আরো আশাবাদী ভাইয়ের কাছে, যদি ভাই আমার ভিডিওটা শোনেন, যাতে করে এখানে একটা দিনই প্রতিষ্ঠান হয়, ছোট একটা মাদ্রাসা বা স্কুলে হোক না কেন, হ্যাঁ ছোট একটা নুরানি মাদ্রাসা হলে অনেক ভালো হতো।
অবশ্যই শুনবে।
হ্যাঁ, যেহেতু ওনার দাদি এখানে শুয়ে আছেন, মসজিদ করেছেন, এটা ভালো কাজ, সাথে একটা দিনই মাদ্রাসা হলে আরো সুন্দর হতো।
এবং আরো নাকি এলাকার কি কি মাদ্রাসার সঙ্গে ওনার একটা যুক্ততা টুকটাক হেল্প করেন,
হ্যাঁ হ্যাঁ, ওই যে পাশে ছাত্র ভাইয়ের মাদ্রাসা আছে, ওখানে ওনার আব্বা টাকা দেয়, উনিও মানে হেল্প করেন অনেক, এবং আমাকে প্রতি মাসে 1000 টাকা করে দেন।
মানে সাকিব ভাই পাঠায়।
হ্যাঁ, ওনার আব্বার সাথে কথা হয় আমার প্রায় সময়, ওনার সাথে হয়নি আর কি।
আচ্ছা আচ্ছা, সুন্দর।
হ্যাঁ, 1000 টাকা করে দেন প্রতি মাসে।
আচ্ছা আচ্ছা, আসলে এটা কিন্তু যেটা হচ্ছে কি, আসলে এই যে আপনি যে দাবিটা করেছেন, আমি যেভাবে হোক এটা কিন্তু সাকিব ভাই পর্যন্ত আপনার ভিডিওটা পৌঁছাবে, এটার কোনো মানে ইয়ে না, এটা আপনার ভিডিওটা পৌঁছাবে।
জি জি।
তো যেটা হচ্ছে সাকিব ভাইয়ের কাছে এলাকার মানুষ যে কিছু কিছু জিনিস আমি দেখলাম যে অনেকে বলে shakib khan রাস্তা করে দিল না, সাকিব, এটা কি আসলে শাকিব খানের দায়িত্ব?
না না না, এটা আসলে এলাকার মানুষ একটা চাহাত থাকে, কিন্তু এটা তাদের ভুল ধারণা। রাস্তা হলো এটা সরকারি জিনিস, সরকার করবে, কিন্তু সাকিব ভাই যে এলাকার মানুষ যার কাছ থেকে যে চাওয়া পাওয়া, হ্যাঁ অনেকে মনে কষ্ট, যেমন সাকিব ভাই গ্রামে এটা উনি যদি আসতেন তাহলে অনেকে খুশি হইতেন, মানে বংশের ছেলে হিসাবে। হ্যাঁ, এই জন্য অনেকে মানে অনেক কিছু আর কি করেন।
হুজুর, কিন্তু আপনাদের এই রাগদি কিংবা এই অঞ্চলে আসার জন্য কিন্তু এখন সহজ হয়েছে পদ্মা সেতুটা হওয়ার পরে, এর আগে কিন্তু 4-5 ঘন্টা লেগে যেত।
জি জি জি
তো একজন মানুষ তার কাজের ব্যস্ততা এখানে 5-6 ঘন্টা, যেমন এখন আল্লাহ দিলে এই রাস্তাটা হয়ে যাচ্ছে।
জি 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 জি
সাকিব ভাই এখন গাড়ি নিয়ে একদম দুদিন পরে, এক বছর পর আসতে বাড়িতে চলে আসতে পারবে, আগে কিন্তু এটা ছিল না।
জি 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 জি
এক আরেকটা জিনিস হচ্ছে কি, একটা মানুষ হয়তো একটা পরিবারে বা একটা গ্রামে জন্মগ্রহণ করে হুজুর, যখন আল্লাহ তাকে একটা ভালো অবস্থান দেয়, সে চাইলে কিন্তু আসতে পারে না।
জি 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 অবশ্যই, বিভিন্ন ব্যস্ততা থাকে বিভিন্ন।
হ্যাঁ, তবে দেখেন আজকে হুজুর এটা একটা বিষয় যে আজকে হয়তো সারা দেশের শাকিব ভাই তো দেখবেই, পাশাপাশি শাকিব ভক্ত যারা আছে এটাও জানবে যে শাকিব ভাই ব্যস্ততার মধ্যে থাকলে তার বাবার মাধ্যমে আপনি ওনার যে মসজিদের খতিব তার সঙ্গে আপনার সঙ্গে সমন্বয় করে, এটা কিন্তু একটা বড় ব্যাপার।
জি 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 অবশ্যই, অনেক মানে কথা বলে, বিভিন্ন বিষয় শেয়ার করে, জিজ্ঞাসা করে। মানে আমি ভাবতাম না যে ওনারা আমার সাথে কথা বলবে বা এরকম অনেকটা।
মানে একদমই উনি
জি জি খুব মানে ফ্রি আমার সাথে, খুব মানে কথাবার্তা অনেক ভালো এবং খোঁজ খবর নেয় আর কি।
ওনার দাদির কবর জিয়ারত টিয়ারত বা মিলাদ টিলাদ ব্যাপারে যোগাযোগ করে।
হ্যাঁ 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 করে করে অনেক সময় যে পরিষ্কার করে রাখতে বলে লোক দিয়া, খুব যোগাযোগ করে আর কি। আর দ্বিতীয় কথা হলো, আমি এলাকার ছেলে না, আমার বাড়ি হচ্ছে নোয়াখালী।
আমি আরেকটা বিষয় হুজুর, এটা হচ্ছে কিভাবে আপনি দেখবেন যে আমি দেখলাম যে যেটা হচ্ছে যে এই যে মসজিদেই নামাজ পড়ে, আমার সঙ্গে কিছুক্ষণ আগে একজনের দেখা হলো, তিনি তার অভিযোগ সাকিব এখানে কেন বাড়ি করে না, সাকিব কুরবানি দেয় না, এই সে। আসলে এটা কতটুকু যৌক্তিক বলে আপনার মনে হয়?
এটা আমি মনে করি এখানে কোনো মানুষের চাহাত থাকতে পারে, কিন্তু চাহিদা থাকলে তো হয় না আর। হ্যাঁ ভাই, দেখা যেখানে আছে, আমি শুনেছি উনি এখানে গরু দিতেন, বিভিন্ন জিনিস দান করতেন, কিন্তু তিনি যে উদ্দেশ্যে দেয় সেটা হয় না, এই জন্য জিনিসটা ভাই বন্ধ করে দিয়েছে। আমি শুনেছি দিতেন উনি, কিন্তু
একটা সুন্দর কথা বলছেন,
জি জি যে আশায় উনি দিতেন, কিন্তু তার তো চাহিদা পূরণ হচ্ছে না।
সঠিক ডিস্ট্রিবিউশন হচ্ছে না।
জি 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 এই জন্য উনি দেন, কিন্তু এখানে দেন না আর কি।
ভিউয়ার্স, খতিব মহোদয়ের নাম কি আপনার?
আমার হাফিজ মাওলানা ইসহাক আল ফরিদ।
ইসাক সাহেব এখানকার সাকিব ভাই যে মসজিদটি করেছেন সেখানকার খতিব হিসাবে রয়েছেন। সুন্দর একটি কথা বলেছে যে সাকিব ভাই, আমরা এটাও শুনতে পেরেছি তিনি প্রতি বছরই কুরবানি বা বিভিন্ন সময় তিনি দান করার চেষ্টা করেন, হয়তো বা নিজের পক্ষে আসা বা পরিবারের এখানে যারা রয়েছেন তাদের উপর দায়িত্বগুলো তিনি ছাড়তেন।
জি জি
কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে তিনি ছেড়ে দেওয়ার পরে এই জিনিসগুলো সঠিকভাবে মানুষ পর্যন্ত পৌঁছানো বা ডিস্ট্রিবিউশন, এই বিষয়গুলো নিয়ে তিনি খুবই ক্ষুব্ধ। তবে যাই হোক না কেন, আমি একটা জিনিস সবচেয়ে বড় যে আমরা আমাদের প্রত্যেকেই মরতে হবে, আমরা যেই যেই প্রফেশনে থাকি না কেন, পৃথিবীর যে কোনো প্রফেশনে থেকে আমি যদি অন্যায় করি আল্লাহ তাআলার কাছে কিন্তু সেটাই পাপ। আমি যদি যে কোনো প্রফেশনে থেকে যদি আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য কিছু মহৎ কাজ করে যাই, সেটা আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবে।
জি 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 জি
তো আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এবং সুন্দর তথ্যগুলো দিয়েছেন, এবং আশা করি সাকিব ভাই এর কাছে আপনি যে দাবিটি করেছেন, যেহেতু ওনার দাদির সমাধিস্থল বা পরিবারের অনেকেই তার এই মসজিদটির পাশে ঘুমিয়ে আছেন, সাকিব ভাইয়ের কাছে এটি একটি প্রতিষ্ঠান যেটি মসজিদের পাশাপাশি যদি একটি মাদ্রাসা করা হয় তাহলে হয়তো আরো বেশি ভালো হবে এটি।
হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ জি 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 জি
আর আপনি যেহেতু নোয়াখালীর মানুষ, এখানে থেকে খতিব দায়িত্ব পালন করছেন, অবশ্যই আপনার দায়িত্বটা পালন করবে।
জি
তো ভিউয়ার্স, যেটি হচ্ছে যে আসলে প্রত্যেকটা মানুষের জন্ম যেখানে থাকে সেখানকার মানুষের চাওয়া পাওয়ার কোনো শেষ নেই। তবে shakib khan এখন চিত্রনায়ক, নায়ক হিসাবে তার গ্রামের সঙ্গে জন্মভূমির সঙ্গে যে সম্পৃক্ততা এবং যেই মসজিদটি তিনি করেছেন সেই মসজিদে যিনি খতিব, তার কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নেওয়ার চেষ্টা করেছি।
অবশ্যই।
তো ভিডিওটি নিয়ে কিংবা এই তথ্যগুলো নিয়ে আপনার মন্তব্য কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে তথ্যটি বা ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।